বিশ্ব রাজনীতিতে পশ্চিমা আধিপত্য ও একতরফা নিষেধাজ্ঞার বিরুদ্ধে সমন্বিত প্রতিরোধ করতে নতুন করে সক্রিয় হচ্ছে রাশিয়া, চীন ও ইরান। সাম্প্রতিক বছরগুলোতে পশ্চিমা বিশ্বের চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক অস্থিরতার প্রেক্ষাপটে এই তিন দেশ নিজেদের মধ্যে কূটনৈতিক ঐক্য জোরদার করছে। এরই ধারাবাহিকতায় তেহরানে অনুষ্ঠিত ত্রিপাক্ষিক বৈঠকে তারা পারমাণবিক কর্মসূচি নিষেধাজ্ঞা এবং সম্ভাব্য স্ন্যাপব্যাক ব্যবস্থার বিরুদ্ধে একযোগে কাজ করার অঙ্গীকার করেছে। বাইশ জুলাই ইরানের উদ্যোগে আয়োজিত বৈঠকে চীন ও রাশিয়ার শীর্ষ কূটনীতিকরা অংশ নেন। উদ্দেশ্য ছিল ইস্তাম্বুল বৈঠকের আগে যৌথ অবস্থান নির্ধারণ ও পশ্চিমা কূটনৈতিক চাপ মোকাবেলার কৌশল ঠিক করা। পঁচিশ জুলাই ইস্তাম্বুলে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের সঙ্গে পরমাণু চুক্তি ও নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা হবে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী গারিবাবাদি ত্রিপক্ষীয় বৈঠকে বলেন, জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল চেষ্টাকে তারা অবৈধ মনে করে, কারণ যুক্তরাষ্ট্র দু হাজার আঠারো সালে জেসিপিওএ থেকে সরে গেছে। বৈঠকে তিন দেশের কৌশলগত অংশীদারিত্ব গড়ে তোলা হয় এবং একে একতরফাবাদ বিরোধী কূটনৈতিক প্রতিরোধ বলা হয়। ইরান জানায়, আলোচনার আগে সব নিষেধাজ্ঞা নিঃশর্তভাবে তুলে নিতে হবে। বৈঠক শেষে গারিবাবাদি জানান, ইস্তাম্বুল বৈঠকে তারা স্থিতিশীলতার জন্য প্রস্তাব দেবে। তেরো জুন ইসরায়েলের হামলা ও চব্বিশ জুনের যুদ্ধবিরতির প্রেক্ষাপটে এই বৈঠক বিশ্ব দক্ষিণের বিকল্প জোট তৈরির ইঙ্গিত দেয় বলে বিশ্লেষকদের মত। Desk report, Ajbarta.